ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সদকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারো ইয়ে জমিন। মাত্র 13 বছরে মক্কার চরিত্রহীন মানুষগুলো জান্নাতি টিকিট হাতে পেয়ে গেলেন। কত ভিড়ে ভিড়ি বেতের বাড়ি লাগছে কোন। রহমতের নবীর সুন্দর আদর্শ, সুন্দর ব্যবহার। ইহুদির সামনে নবী দাঁড়ানো আর কেউ নাই। ইহুদির হাতে তরবারি। ইহুদি কয়, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, দেখছুনি তরবারি? কয় দেখলাম। এখন এখানে তোমার কেউ নাই? বলে নাই। এখন যদি তোমার কল্লা ফালায় দেই কে ফিরাবে? রহমতের নবী বলেন, আমার হেফাজত করনেওয়ালা আল্লাহ ফিরাবেন। বলতে না বলতে ইহুদির হাত থেকে তরবারি মাটিতে পড়ে গেল। নবী তরবারি নিয়ে কয়, ইহুদি তরবারি কই? কয় আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের হাতে। এখন যদি তোর কল্লা ফালায় দেই কে ফিরাবে? কয় কে ফিরাবে জানি না, ফিরাবার কেউ নাই। নবী কয় বল আল্লাহ ফিরাবে। ইহুদি কয় আল্লাহ ফিরাবে যদি বলি তাহলে শুধু আল্লাহ এতটুকু কেন বলবো, পুরাটাই বলি, আমারে কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। রহমতের নবীর আদর্শ কেমন? 63 বছর হায়াত, কোনদিন আমার নবী এই 63 বছর হায়াতে কোনদিন কাউকে একটা গালি দেন নাই, ভুলেও কোনো গালি দেন নাই। হাজারো গালি নবীকে দিছে সামনে দাঁড়াইয়া, নবী গালির জবাবও দেন নাই। কেমন রহম! ও মরলেই ওর টাকা পয়সা আমরা ভাগাভাগি করে চলতে পারি। এ আপনার আপনজনেরা আপনার মরণ কামনা করে, গোপনে গোপনে ইমামের লগে লাইন করে খতম পরে তাড়াতাড়ি মরুক। আর যারা আপনার জন্য দোয়া করে আপনি হেগো মনে করেন দুশ্মন। বড় কঠিন হাল। এই মিয়া ঠিক ঠিক বলতে নিষেধ করছি না? আল্লাহ। কোরআনে হাকিমের এক আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়তের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ তৌফিক দিলে সব কিছু হয়, বান্দা চাইলে কিছুই হয় না, আল্লাহ চাইলে কি সব হয়।
আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে দুনিয়ার মানুষ, জিন ও ইনসান, তোমাদেরকে সৃষ্টি করার একমাত্র কারণ ইবাদত। ভিন্ন কোনো কারণে তোমাদেরকে আল্লাহ সৃষ্টি করেন নাই। নবীজি বলেন, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর ভিন্ন কারো আদেশ নিষেধ গ্রহণ করা হারাম। মা বাবার কথা মানা হারাম যদি আল্লাহ বেজার হয়। আল্লাহকে অসন্তুষ্ট করে কোনো পীরের কথা মানা হারাম, শিক্ষকের কথা মানা হারাম। এক কথায় জবাব, দুনিয়ার সকলকেই বেজার করা সম্ভব, মুমিন কখনো আল্লাহকে বেজার করতে পারবে না, অসন্তুষ্ট করা সম্ভব না। কিন্তু আমরা পদে পদে আল্লাহরে বেজার করি দুনিয়ার জন্য। পর্দা করলে আমার আল্লাহ খুশি হবে না আমার আত্মীয় স্বজন বেজার হবে। দুনিয়ার মানুষ বলে আল্লাহ বেজার হয় হোক, তবে আত্মীয়কে বেজার করা যাবে না। কি দেখছেননি? আল্লাহ এমনি আপনাকে শান্তি দিবে। আল্লাহ এত ঠেকা আপনার কাছে, যতটুকু পাইতেছেন শুধুমাত্র আখিরি নবীর উম্মত হওয়ার বরকতে, নাইলে কত আগে শেষ হয়ে যেতেন। আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করি নাই, হ্যাঁ একমাত্র সৃষ্টি করার একমাত্রই কারণ হলো ইবাদত। অধিকাংশ মুফাসসিরিন কেরাম লিয়াবুদুনের ব্যাখ্যায় লিখেছেন আয় লিয়ারিফুন। আল্লাহ মানুষ কেন বানাইছেন? একমাত্র আল্লাহর পরিচয় লাভের জন্য। আল্লাহর পরিচয় লাভের জন্য আল্লাহ মানুষ বানাইছেন, কারণ পশুর দ্বারা আল্লাহর পরিচয় লাভ হয় না, ফেরেশতার দ্বারা আল্লাহর পরিচয় প্রকাশ পায় না, মানুষের দ্বারা আল্লাহর পরিচয় পায়। এই যে আমরা আল্লাহর গুণগান করতেছি, কোরআন তেলাওয়াত করতেছি, এটা তো কেউ পারবে না। এই কারণে মানুষের দাম অনেক বেশি। আল্লাহর পরিচয় লাভ করো।
কথা হলে লিয়ারিফুন তো ডাইরেক্ট বললেই পারতেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়ারিফুন, আমি মানুষ ও জিনকে বানাইছি আমার পরিচয় লাভের জন্য। এটা না বলে বলেন লিয়াবুদুন, আমি ইবাদতের জন্য বানাইছি। আবার ইবাদতের ব্যাখ্যায় গিয়ে বলে আমি আল্লাহর পরিচয় করার জন্য, পরিচয়ের জন্য বানাইছি। ডাইরেক্ট না বলিয়া ইবাদতের কথা কেন বলছেন? এর একমাত্র কারণ, ইবাদত ছাড়া আল্লাহর পরিচয় লাভ হবে না। ইবাদত ছাড়া আল্লাহর পরিচয় লাভ হয় না। আবার আমাদের সমাজে কিছু মারেফতের সম্রাট আছে, নামাজ নাই, রোজা নাই, ইবাদত আর আমল নাই। তাদের জন্য চরম এক শিক্ষা, ইবাদত না করে, নামাজ না পড়ে, তেলাওয়াত না করে জীবনে কোনোদিন মারেফত অর্জন করা যাবে না। শরিয়তরা মুকদ্দম দার আকনু মারেফত আজ শরিয়ত নিসত বেরু, শরীয়ত হো তরিকত হো তামামি, হকীকত মে মুহাম্মদ কি গোলামি।
এখানে যত মানুষ আপনারা আছেন, আমাদের থেকে বয়ান আপনারা কিন্তু এক ইঞ্চিও কম জানেন না। মাইকলে একটা টান দিবেন, ওয়াজ হয়ে যাবে। আমরা কিন্তু এই মুখস্থ বয়ানগুলোই করতেছি। এরপর আপনারা মাঝে মাঝে বলেন আমরা কিছুই জানি না। আবার বাহাদুরির যখন সুযোগ পান তখন বলেন হুজুরেরা কি জানে। যখন নিজের একটু বড় মনে করার সুযোগ পায় তখন বলে হুজুরেরা কি জানে। আর যখন অন্যায় কইরা ধরা খায় তখন না যাই না করছে। মিথ্যা কথা বলা হারাম, গালি দেওয়া হারাম, গীবত করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি হারাম, অন্যের হক নষ্ট করা হারাম, নাচ দেখা হারাম, গান শোনা হারাম, চুরি হারাম, ডাকাতি হারাম, মানুষ হত্যা করা হারাম, মানুষের উপরে জুলুম করা হারাম, মা বাবার সাথে বেয়াদবি হারাম। বলেন আপনারা কি জানেন না? পাঁচ বেলার নামাজ পড়া ফরজ, ধনীরা বছরে একবার যাকাত দিবে ফরজ, ধনী মানুষ জীবনে একবার বাইতুল্লাহ জিয়ারত করবে ফরজ। কি জানেন না? সবই তো জানেন। জানার পরেও কেন আমল নাই? এই আমলের জন্যই শুধু বয়ান আর বয়ান আর বয়ান। এজন্যই তো আমার আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে 6666 আয়াতের মধ্যে মাত্র 500 আয়াতে আল্লাহ বিধান দিয়েছেন। কত আয়াত? 500 আয়াতে আল্লাহ বিধান দিয়েছেন। এবার বলেন বাকি রইল কত আয়াত? হুঁশ নাই।
6000-এর উপরে আয়াত, এই সব আয়াতে ওয়াজ ওয়াজ ওয়াজ। 500 আয়াতে বিধান, বাকি আয়াতে সব ওয়াজ। বিধান কাকে বলে? মানুষের জীবনে কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা না জায়েজ, কোনটা বৈধ, কোনটা অবৈধ, এর বিবরণের নাম বিধান। আর আল্লাহর বিধান মানলে কি লাভ, না মানলে কি ক্ষতি, তার বিবরণের নাম ওয়াজ। এই ওয়াজের আয়াত 6000-এর উপরে। আল্লাহর বিধান মানার জন্যই তো বয়ান আর ওয়াজ। কেন মানুষের কানে ধরে দিনের দিকে নেওয়া যাবে না? লা ইকরাহা ফিদ্দিন, জোর করে কাউকে ধর্ম পালন করানো যাবে না। কেউ নামাজ পড়বে না, তারে কানে ধইরা যদি বলি নামাজে দাঁড়া, ওই ধরায় কোনো সওয়াব হবে না। একজনে রোজা রাখবে না, আমি যদি দরজা তালা লাগায় বলি না খাইয়া মইরা যা, রোজা রাখবি সারাদিন, কোনো সওয়াব হবে না। তাহলে কি করা যায়? তাই মানুষগুলোকে আল্লাহর বিধান পালনের জন্য বেতের বাড়ি না, বয়ান চালাও, বয়ান, ওয়াজ করো, ওয়াজ। কয় কেমনে ওয়াজ করুন? তাও আল্লাহ কোরআনে বলে দিছেন তিন পদ্ধতিতে ওয়াজ করো। কিয়ামতের বিবরণের ওয়াজ, আল্লাহর কুদরতের বিবরণের ওয়াজ, অতীতের কেচ্ছা কাহিনী দিয়া ওয়াজ। তিন পদ্ধতিতে আল্লাহ 6000 আয়াতে ওয়াজ করলেন। অতীতের ইতিহাস, কিয়ামতের বিবরণ, আল্লাহর কুদরতের বিবরণ দিয়া ওয়াজ। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজ করে মানুষকে দিনের লাইনে দাওয়াতের সিস্টেম বাতায় দিলেন। যে কারণে তাকায় দেখছেন এমন এক সময় মক্কার নগরীতে রহমতের নবী আসছেন, যেই সময় মক্কা নগরীর মানুষ সারা দুনিয়ার মধ্যে চূড়ান্ত বড় খারাপ। মক্কার মানুষের মতো খারাপ আর কোনো মানুষ নাই। পৃথিবীর নিকৃষ্ট চরিত্রহীন লম্পট ছিল মক্কার মানুষ। সেই মানুষগুলোর মাঝে আপনার আমার রহমতের নবী আসছেন। মাত্র 13 বছর নবীর মেহনত চলল। 13 বছরে মক্কার চরিত্রহীন লম্পট মানুষগুলো এত দামি হয়ে গেল। আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠাইয়া কয়, নবীর লিস্টি দিয়া দাও, এই লিস্টিতে যাদের নাম আছে এরা সবাই বিনা হিসাবে জান্নাতি।
ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শদ ওজুদাশ রহমাতাল লিল আলামিন
মসজিদে উ শুধ হামারো ইয়ে জমিন। মাত্র 13 বছরে মক্কার চরিত্রহীন মানুষগুলো জান্নাতি টিকিট হাতে পেয়ে গেলেন। কত ভিড়ে ভিড়ি বেতের বাড়ি লাগছে কোন। রহমতের নবীর সুন্দর আদর্শ, সুন্দর ব্যবহার। ইহুদির সামনে নবী দাঁড়ানো, আর কেউ নাই। ইহুদির হাতে তরবারি। ইহুদি কয়, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, দেখছুনি তরবারি? কয় দেখলাম। এখন এখানে তোমার কেউ নাই? বলে নাই। এখন যদি তোমার কল্লা ফালায় দেই কে ফিরাবে? রহমতের নবী বলেন, আমার হেফাজত করনেওয়ালা আল্লাহ ফিরাবেন। বলতে না বলতে ইহুদির হাত থেকে তরবারি মাটিতে পড়ে গেল। নবী তরবারি নিয়ে কয়, ইহুদি তরবারি কই? কয় আব্দুল্লাহর ছেলে মোহাম্মদের হাতে। এখন যদি তোর কল্লা ফালায় দেই কে ফিরাবে? কয় কে ফিরাবে জানি না, ফিরাবার কেউ নাই। নবী কয় বল আল্লাহ ফিরাবে। ইহুদি কয় আল্লাহ ফিরাবে যদি বলি তাহলে শুধু আল্লাহ এতটুকু কেন বলবো, পুরাটাই বলি, আমারে কালেমা পড়ায় মুসলমান বানায় দাও। রহমতের নবীর আদর্শ কেমন? 63 বছর হায়াত, কোনদিন আমার নবী এই 63 বছর হায়াতে কোনদিন কাউকে একটা গালি দেন নাই, ভুলেও কোনো গালি দেন নাই। হাজারো গালি নবীকে দিছে সামনে দাঁড়াইয়া, নবী গালির জবাবও দেন নাই। কেমন রহমত।